বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই পরিস্থিতির মধ্যে, যে পরিস্থিতির মধ্যে পৌঁছিয়েছি, যে যেখানেই আছি, যে যেখানেই আছি, সে তার মতো দায়িত্ব পালন করবেন। আশা করি কোনো ভুয়া নিউজে, কোনো ভুয়া সংবাদ চ্যানেলে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, কোনো কিছুতে আপনারা কান দেবেন না। সঠিকটা আগে শুনুন, বুঝুন, তারপরে আপনারা পদক্ষেপ নেন। আপনারা দেখছেন, আজ 2 দিন যাবত দেখছি ইন্ডিয়ান এক চ্যানেলে অনেক উত্তেজনাপূর্ণ, অনেক উত্তেজনাপূর্ণ বক্তব্য দিচ্ছেন, শেখ হাসিনাকে এই হয়েছে, শেখ হাসিনা এই করছে, শেখ হাসিনা ওই করছে, শেখ হাসিনাকে পালায়ন করছে। আরে বাবা, শেখ হাসিনার প্রতি এত দরদ থাকলে তুই শেখ হাসিনাকে রেখে দে, নরেন্দ্র মোদীকে পরিবর্তন করে তুই আজকে প্রধানমন্ত্রী করে দে। তোর প্রতি এত শেখ হাসিনাকে কিসের এত দরদ আছে, এত কিসের দরদ? আজ গোবিন্দ প্রামাণিক তো ঠিকই বলছেন, হিন্দু সম্প্রদায়ের প্রতি কোনো অত্যাচার আঘাত হচ্ছে না, কোনো তার স্থাপনের আঘাত অত্যাচার হচ্ছে না, হচ্ছে হয়তো বা ব্যক্তিকেন্দ্রিক দুই একজনের পরে, তো দুই একজনের প্রতি হতেই পারে, সেটা মুসলমান হতে পারে, সেটা হিন্দুই হতে পারে। আমরা কোনো হিংসাত্মক কোনো কিছুই আমাদের কাম্য নয়। আমরা চাই সবাই শান্তি সহাবস্থান বিরাজ করুক। যদি অ্যাক্সিডেন্টে দুটো একটা ঘটনা ঘটেও যায়, তাহলে তাদের পত্র পত্রিকায়, টিভি চ্যানেলে এত কেন বাড়াবাড়ি, এত কেন বাড়াবাড়ি তারা করতেছেন? ওইদিকে আপনারা বিন্দু পরিমাণ কান দেবেন না। হিন্দু ভাইদের প্রতি আমার একান্ত অনুরোধ, সংখ্যালঘু ভাই বোনদের প্রতি আমার অনুরোধ, আপনারা যেখানে আছেন ধৈর্য সহকারে থাকেন। সকল মুসলিম ভাই আপনার প্রতিবেশী আপনাকেই রক্ষা করবে, আপনাকেই পাহারা দিবে। আপনারা কোনো গুজবে কান দেবেন না, আপনারা ধৈর্য সহকারে থাকেন। যদি কোনো সমস্যা হয়, নিকটস্থ আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি বলবেন, নিঃসন্দেহে আপনি বিচার পাবেন। এখন যে এলাকায় দায়িত্বশীল ব্যক্তি আছে ওদেরকে বলবেন, নিঃসন্দেহে আপনি বিচার পাবেন। আপনার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হয়নি, হবে না, ক্ষতি হবে না। অ্যাক্সিডেন্টলি ব্যক্তিকেন্দ্রিক দুটো একটা ঘটনা ঘটতে পারে, দুটো একটা ঘটনা ঘটতে পারে, সেটাও আমাদের কাম্য নয়। আমরা চাই না কোনো রূপ সংঘাত হোক। নতুন স্বাধীনতা অর্জন আমরা সবাই মিলে যেটা অনেক দিনের দাবি আমরা পেয়েছি, এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। আমরা যদি রক্ষা না করতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা এই জাতি এই পৃথিবীতে আর থাকবে না। তো এটাই সকলের কাছে আমার অনুরোধ, বিভ্রান্তিতে কান দেবেন না। সবাই সবসময় নিজের বিবেক এবং বুদ্ধি খাটানোর চেষ্টা করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন, তাহলে সফলতা অবশ্যই আসবে। দেশ বিনির্মাণের জন্যে আপনি, আমি সকলেই, সকলেই মিলে আমরা দেশটাকে বিনির্মাণ করতে পারবো আশা করি। যদি আমার কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আশা করি সবটুকু আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।